সাহস নিয়ে ছতা মুক্ত হয়ে আচামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন দিনে বিজয় যারা ভেদে ছিল সর্বে না আর ক্ষমতারই মাসে দেখেছে তারা রবের পাপিয়া মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো চাই দিনের বিজয় এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা পালাবো না প্রয়োজন হলে ঝুকরুলের ভাষায় গিয়ে উঠব পালাবে না পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেলো পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের থাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে মো তাদের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা সাবি ওসমান ইনু মে নন্দী পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কিসেও গেল নদী দাদুর কাছে কোথায় গেল এ সালমে কোথায় জালমের কাডি কাডি টাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা পালাব না পাশে আছি আসসালামাইকুম